কুমিল্লায় বাস পোড়ানোর মামলায় বেগম জিয়া সহ অন্যান্য যাদের আসামি করা হয়েছিল সেই মামলায় বেগম জিয়ার জামিনের আবেদন করা হয় আমাদের বিচারপতি একেএম আসাদুজ্জামান সাহেবের কোর্টে। সেটা এলাবোরেট হিয়ারিং হয় গতকাল। হিয়ারিংয়ের পরে আজকে আদেশের জন্য ছিল। কোর্ট আজকে সন্তুষ্ট হয়ে ওনার ডিসক্রিশনারি পাওয়ার এক্সারসাইজ করে বেগম জিয়াকে 6 মাসের জামিন দিয়েছে এবং রুল দিয়েছে কেন স্থায়ী জামিন দেওয়া হবে না। যেহেতু বেগম জিয়ার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই, আমরা মনে করি কোর্ট রাইট ডিসিশন দিয়েছে, জামিন দিয়েছে, প্রপার অর্ডার দিয়েছে।
খালেদা জিয়ার বিরুদ্ধে আর কতগুলো মামলা আছে জামিন পেতে?
বেগম জিয়ার বিরুদ্ধে জামিনের জন্য আর দুটো মামলা আছে, যেগুলোতে জিয়া চ্যারিটেবল ট্রাস্টে যেটা সাজা হয়েছে এটা হাইকোর্ট থেকে আমাদের জামিন নিতে হবে। আর জিয়া অরফানেজ ট্রাস্টে যেটা সাজা বাড়িয়ে দিয়েছে সেটাও আমাদের অ্যাপিলেট ডিভিশন থেকে আমরা লিপিশন ফাইল করেছি, অ্যাপিলেট ডিভিশন জামিন নিতে হবে। যে দুটো মামলা সাজা দিয়েছে ওই দুটো বাদে আর সবগুলো মামলা উনি জামিনে আছেন।
মোট কতগুলো মামলা পেন্ডিং আছে খালেদা জিয়ার?
38টা মামলা পেন্ডিং, 38।
আপনি কি মনে করেন এই যে মামলা, এতগুলো মামলা কেন?
38, okay. Thank you, thank you.
এগুলো সব রাজনৈতিক মামলা, সব রাজনৈতিক মামলা। এগুলো মামলার কোনো সারবত্তা নাই। এসব মামলা তার বিরুদ্ধে কিচ্ছু অভিযোগ নাই এবং ট্রায়াল হইলেও এই মামলা সব যদি ন্যায় বিচার করে জজ সাহেবেরা সব মামলা খালাস পাবে।
Thank you.